সীমান্তে কাটাতারের বেড়া দেওয়া নিয়ে বিজেপির সঙ্গে বিরোধ বাঁধল গ্রামবাসীদের কোচবিহার জেলার মেকলিগঞ্জের কুচলিবাড়িতে ভারত বাংলাদেশ সীমান্তে শুক্রবার বাংলাদেশি দুষ্কৃতীদের দৌরাত্ব থেকে বাঁচতে নিজেরাই কাটাতারের বেড়ার সামগ্রী কিনে জিরো পয়েন্ট ধরে বেড়া দিতে যান গ্রামবাসীরা বিজেপির তরফে গ্রামবাসীদের বাধা দেওয়া হলেও তা উপেক্ষা করে প্রায় দেড় কিলোমিটার অস্থায়ীভাবে কাটাতারের বেড়া দেওয়ার কাজ সম্পন্ন করেন গ্রামবাসীরা এই বেড়া দোয়া নিয়ে বিএসএফ এর সঙ্গে এর কোন যোগ না থাকলেও বিএসএফ জওয়ানরা স্থানীয় বাসিন্দাদের পাহারা দেন গ্রামবাসীদের অভিযোগ কুচলি বাড়ি সীমান্ত বিহীন হওয়ায় একদিকে যেমন অনুপ্রবেশ চলত তেমনি চলতো গরু পাচার খোলা সীমান্তের সুযোগ নিয়ে বাংলাদেশিরা এসে এই পারে কৃষকদের চাষ করা ফসল কেটে নিয়ে যেত অনেক সময় ছোটখাটো অপরাধও সংগঠিত করত বাংলাদেশি দুষ্কৃতীরা

এর আগে বিএসএফ এর তরফে কাটা বেড়া দেওয়ার চেষ্টা হলেও বিজিবির বাধায় তা সম্ভব হয়নি কিন্তু এবার কৃষকদের ধৈর্যের বাদ ভেঙে গিয়েছে বলে জানিয়েছেন তারা তাই তারা নিজেরাই বেড়া দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তবে এই বিষয়ে বিএসএফ এর তরফ থেকে কোনো কিছুই জানানো হয়নি দৈনিক সংবাদ অনলাইন মেঘলিগঞ্জ

जाना उधर तुम क्यों इधर खड़े हैं भेज में इनको इधर वो तारी छोड़ दिया उन्होंने